আর রাত সাড়ে তিনটে আসি এলে টাকা নিয়ে শুরু করছিল।
কে ডাঙাডাঙি করছে?
এরশাদ,
এরশাদ।
এরশাদ, হ্যাঁ এরশাদ হলো ওই যে আলমের বেটা এরশাদ।
কোন এরশাদ?
এরা ডাঙানি ভাঙছে, ডাঙানি ভাঙছে।
হ্যাঁ, কি দিয়ে ডাঙাচ্ছে?
এলো ওই যে বড় বড় ইয়ে নিয়ে আসছিল, হাতুড়, ওই যে বড় ইয়েগুলা দিয়া, শাবলগুলা, শাবল হাতুড়, এরা যে পাঁচ সাতজন ছিল আর কি।
কয়জন? কেন ভাঙছে?
এটা কেন ভাঙলো ওরা রাত্রে কেন আসলো, এটা তো একটা ডাকাতি করা প্ল্যান ছিল হয়তো, ব্যবসায়ী মানুষ ডাকাতি।
ওরা তো ব্যবসায়ী মানুষ, ডাকাতি করবে কেন?
হ্যাঁ, ওই জমিটা তাতে বিক্রি করছি, জমিটা বিক্রি করছি, একজনের সাথে বায়না হয়েছে, হয়তো বায়নার টাকাটুকু ছিল, ওই টাকাটুকু ওগুলা লুটপাট করছে ওরা আর কি।
হ্যাঁ, এটা হুম
টাকাটুকুও নিয়ে গেছে ঘর থেকে, ঘরে টাকা পয়সা ছিল।
কোথা থেকে? কি বলেন,
হ্যাঁ,
কিভাবে টাকা নিল? আপনি চাইলে দিয়ে দিলেন।
ওগুলো তো এটা তো ভাঙি ঢুকি গেছে এরা, ভাঙিয়ে ঢুকে গেছে তো ভিতরে।
হুম, দরজা তো লাগা যায় ওই সাইডে, দরজা তো ভাঙে নাই।
ওই সাইডে ওই যে ওই সাইড দিয়ে ঢুকছে, প্রথমে ওইটা দিয়ে ঢুকছে, তারপরে এটা ভাঙছে, এটা ভাঙিয়ে পুরো গ্রুপ ঢুকে গেছে ঘরের ভিতরে।
হুম, ও, কত টাকা দিলেন?
প্রায় সাত লাখের মতন টাকা ছিল।
সাত লাখ।
হুম, বায়নার টাকা না।
তা আপনারা পুলিশকে জানাইলেন না, ট্রিপল নাইনে ফোন দিলেন না? ভাঙছে একটা ঘর তো ভাঙতে অনেক সময় লাগছে, এই ঘরটা তো, হ্যাঁ
পুলিশে ওটা রাত সাড়ে তিনটার কথা, তখন তখন তো বৃষ্টি না, সময় বেশি লাগে নাই, বেশি সময় লাগে নাই।
হ্যাঁ ঘরটা তো ডাং দিতেই ভাঙাই নাই, তাই না? তো আপনারা প্রশাসনকে অবগত করলেন না কেন?
মানে আমি একা ছিলাম বাসায়, তো আমার বউ আর আমি ছিলাম, ওই মাথাতে ইয়েটা হয় নাই। এখন যাচ্ছি আর কি, এখন যাচ্ছি আর কি থানায়।
হ্যাঁ, কেমন ওরা কি এই জমি কিনতে চাচ্ছিল আপনার কাছে শুনছিলাম?
হ্যাঁ, ও তো জমি কিনতে যাচ্ছিলো, পরে ও কিনতে পারে নাই, টাকা হয় না নাকি কিনতে পারে নাই, পরে বললো যে তোমরা বেচান।
হ্যাঁ,
পরে অন্য জায়গায় আমরা বায়না নিয়ে নিছি, বায়নার টাকাও ছিল ওই সাত লাখ টাকায় বায়না হয়েছে।
হুম
ওই টাকাটা এর এর আগে প্রথম আমরা জমি কিনি যখন, তখন ওর কাছ থেকেও জমি কিনছি আমরা, সাড়ে তিন শতক জমি ওর কাছ থেকেও কেনা।
হুম এখানে ও,
হ্যাঁ, তা ওই সময় একটা ওর সাথে কথার ইয়ে জের আছে তো, তখন একটা ঝগড়াঝাটি হয়েছিল। আর এবার এবার জমিটা সে কিনতে দিলো, কিনতে পারলো না, এটাও একটা জের।
এখানে মোট কত শতক জায়গা?
একত্রিশ শতক।
একত্রিশ শতক জায়গায় বিক্রি বায়না করছেন।
হ্যাঁ, একত্রিশ শতকে।
ও, কোথাকার লোকের কাছে
এটা নাজিম
কত টাকা বেচলেন?
ওটা পঁচাশি লক্ষ টাকা আর কি।
ও, আপনি এমন ঘটনা হলে তো মানুষ প্রথমে স্থানীয় প্রশাসনকে জানায়, না হলে ট্রিপল নাইনে ফোন দেয়। তা আপনি তো কাউকে জানান নাই।
না হলে জানানি, এখন যাচ্ছি।
তা আপনার ইয়া কোনো ভিডিও করছেন বা ছবি করছেন তারা যে ভাঙচুর করছে?
ফোন বন্ধ ছিল, ফোন বন্ধ ছিল।
না, ওইটা করি নাই।
এখন এটা কিভাবে বুঝবো যে এটা তারা করছে? আপনাদের লোক দিয়ে যদি আপনারা করেন,
তারা করছে, ওরা ওরা তো কথা বলছে, ওইটা ওই যে জোরে জোরে ভাঙ সেটা বলছে, বাসায় কিছু আছে নাকি না, রেকর্ড করা নাই।
তার কোনো রেকর্ড আছে? কোনো প্রত্যক্ষদর্শী আছে? কেউ দেখছে? আর
ও আমিই দেখছি তো এরশাদ আছে,
আর কেউ দেখে নাই?
আমিও দেখছি,
এরশাদ না।
আপনার স্বামী স্ত্রী ছাড়া আর কেউ দেখে না?
হ্যাঁ, আর তো বাড়িতে কেউ ছিল না, আর সাড়ে তিনটার
আমরা দুইজন
ও, সমস্যা।
সময় কে আস থাকে, তখন বৃষ্টি ছিল।
বৃষ্টি বাতাস।
হুম, ঠিক আছে।